সফলতা এমনি এমনি আসে না, অনেক পরিশ্রমের পরে আসে। এটা হচ্ছে আমাদের গ্যারেজ, এইমাত্র ক্লিন করলাম। নিট অ্যান্ড ক্লিন রাখতে হয় এখানকার। এইমাত্র কাজ শেষ করলাম। আজকে মাঠ খালি, গাড়ি নাই। এই কয়েকটা গাড়ি আছে আজকে, এগুলা সার্ভিস হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়টা আজকে সার্ভিস করছি আমরা। আমাদের এখানে আসলে কাজের ইয়ে চাপ বেশি, যা তার যার কারণে আমাদের এখান থেকে দুইজন ওয়ার্কার অলরেডি চলে গেছে। এখন সেটা আসলে আমাদের উপর দিয়ে যাচ্ছে, প্রচুর পরিশ্রম করতে হয়। গত দুই সপ্তাহ থেকে আসলে প্রচন্ড পরিশ্রম, এজন্য রেগুলার ভিডিও দিতে পারতেছি না। ইনশাআল্লাহ সাথে থাকবেন, ভিডিও অবশ্যই আসবে, ভালো ভালো নিউজ আসবে, অবশ্যই ভালো নিউজ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন।